প্রবল বর্ষণে জলমগ্ন ঘোলা থানা, ব্যাহত প্রশাসনিক কাজকর্ম।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত কয়েকদিনের প্রবল বর্ষণে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চল জলমগ্ন। ব্যারাকপুর মহকুমার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ও পৌর অঞ্চলে বৃষ্টির জলে জনজীবন বিপন্ন। সোদপুর মধ্যমগ্রাম রোডে অবস্থিত ঘোলা থানার মধ্যে বৃষ্টির জল জমে থাকার ছবি নজরে আসে এই দিন। থানার ভেতরে জল জমে থাকায় পুলিশকর্মীরা পায়ে গামবুট পরে তাদের নিজেদের কাজ চালিয়ে যাচ্ছেন। জল জমায় কার্যত ইট দিয়ে যাতায়াত করছেন থানার পুলিশকর্মীরা এবং থানায় কাজে আসা সাধারণ মানুষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.